এটা বেসিক্যালি দেওয়া হয়েছে ছাত্র দলের থেকে, তো বিএনপি থেকে কল দেওয়া হয়েছে, তা আমার থেকে জামাত থেকে কল আসে নাই, রিচ করতে পারে নাই। তো আমি চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থীর উচিত আমাদের যোগ্য নেতৃত্ব যারা দিবে তাদেরকে হলো বেছে নেওয়া।
বিএনপির ক্ষেত্রে তো আমরা এটা জেনেছি, আমরা একই জিনিস শিবিরের ক্ষেত্রেও জেনেছি যে বিএনপি এবং জামাতের যে নেতাকর্মীরা আছে তারা জেলায় জেলায়, থানায় থানায় পর্যায়ে আলাদা আলাদা করে ভোট চাচ্ছেন এবং যেই শাসানির ব্যাপারটি, সেই শাসানোর ব্যাপারটি করছেন। এগুলি নিন্দাজনক, দুঃখজনক। আসলে এগুলা নিয়ে কথা বলে কোনো লাভ নাই। নির্বাচন কমিশনার বলতে যা আছে তাদেরকে আপনারা কিছু ললিপপ গিফট করতে পারেন নয় তারিখে, তারা আসলে ললিপপ এবং লেমন জুস নিয়ে বসে থাকতে পারেন, তাদের দ্বারা কোনো কাজই হবে না। যেটুকু যা আদায় করার জনগণের আদায় করে নিতে হবে। নয় তারিখ যদি শিক্ষার্থীরা বুঝতে পারেন তাদের দাবি দেওয়ার জায়গাটি, তাহলে এগুলা বন্ধ করার জন্য তাদেরকে মাঠে থাকতে হবে, নয় তারিখ ভোট দিতে আসতে হবে। যদি পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় নয় তারিখ ভোট দেয়, তাহলে এইসব ইকুয়েশন মাটিতে মিশে।
দাদা, আমি কি এই প্রশ্ন উত্তর দেবো?
আচ্ছা, ও এটার কোন একটা কাউন্টার।
আচ্ছা, আমার হলো জেলা খাগড়াছড়ি, আমাকে বিভিন্ন জন হলো কল দিয়েছে এই ব্যাপারে নিয়ে। তো আমি এটা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব ছাড়া আসলে হবে না।
ভাই সামনে বলেন।
তো আমি চাই, আমি বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের সেই মেধাটুকু আছে, সেই বুঝারটুকু আছে উপলব্ধি করার জন্য আসলে কাকে দিলে যোগ্য হবে, শিক্ষার্থী বান্ধব একটা বিশ্ববিদ্যালয় হবে। আমাদের এখান থেকে গণতন্ত্র চর্চা হোক, আমরা এটা চাই। প্রত্যেকটা শিক্ষার্থী তাদের গণতন্ত্র চর্চা কেন্দ্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বেছে নিয়েছে, তাই এখান থেকে শুরু হোক আমাদের গণতন্ত্র চর্চা এবং যোগ্য নেতৃত্বকে গড়ে তোলার। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।
এটা বেসিক্যালি দেওয়া হয়েছে ছাত্র দলের থেকে, তো বিএনপি থেকে কল দেওয়া হয়েছে, তা আমার থেকে জামাত থেকে কল আসে নাই, রিচ করতে পারে নাই। তো আমি চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থীর উচিত আমাদের যোগ্য নেতৃত্ব যারা দিবে তাদেরকে হলো বেছে নেওয়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যেখানে গণতন্ত্র চর্চা হোক, এখান থেকে শুরু হোক আমাদের সবার একটা মুক্তি বুদ্ধি চর্চার একটা কেন্দ্র।